দর্শক বন্ধুগণ, ট্রেনে যখনই দেখছে এক দাড়িওয়ালা ভদ্র সাধা একেবারে সরল লোক, এক মহিলা তিনি থাপ্পড় চড় মারছে এবং এক হিন্দু মহিলা পাশে বসে রয়েছেন, কি বলছেন পুরোপুরি সেই ভিডিওটা আপনাদেরকে শোনাবো, দেখুন দর্শক বন্ধুগণ।
এই করে টর্চার করতে লাগলো। আমার মোবাইলটা কেড়ে নিলো, কেড়ে কাচাড় মেরে দিল।
মাফিকুল ইসলাম কোনো দোষ ছিল না তার।
কাচাড় মেরে দিল। আমি বললাম, কী হয়েছে ম্যাডাম বলুন? বললে ভিডিও করছো, ভিডিও।
দেখুন
আমি বললাম, ভিডিও করলে তো আপনাকে বলতাম, ঠিক আছে, আর ভিডিও করলে তো আপনার ফেস প্রচুর করতাম, হ্যাঁ পুরোটাই আপনাকে তো আমি ডাইরেক্ট দেখতে পাচ্ছি, তা আপনার ভিডিও করে আমি করবো কি, ঠিক আছে। তো তো কিছু মানলো না, আরপিএফ ডাকলো, আরপিএফ প্রচুর গালিগালাজ, মারধর, হ্যাঁ থাপড়াচ্ছে, গালে গালে থাপড়াচ্ছে, আর কাকে যে ফোন করছে থেপড়েই যাচ্ছে, আমাকে কথা বলার কোনো সুযোগই দিচ্ছে না।
গালিগালাজ। তারপর কি হলো?
তারপর ও বললো যে চল থানা চলি।
ওই ইতর যে মেয়েটার ছবিটা আপনাদেরকে দেখাচ্ছি, সেই মেয়েটার ইনিস মানে তার সোশ্যাল মিডিয়াতে তার যদি ছবিটা দেখানো হয়, অশ্লীল ছবি। এক বৃদ্ধ মাফিকুল ইসলাম বলে এক সরল সহজ মানুষটিকে যেভাবে থাপ্পড় চড় মারল, ওই মেয়েটিকে অবিলম্বে রাজ্যের পুলিশ কি গ্রেপ্তার করতে পারলো না? তাকে চব্বিশ ঘন্টার মধ্যে, ওই মেয়েটিকে বাহাত্তর ঘন্টার মধ্যে গ্রেপ্তার করা উচিত। বেশ কয়েকদিন আগে ট্রেনে যাতায়াত করার সময় সেই লোকটি, সেই বৃদ্ধ মাফিকুল ইসলাম, তিনি তিরিশ মিনিট ধরে তার ফেস কোয়ালিটি, ওই ভদ্র মহিলা, ওই বাজে একটা মহিলা, বাজে একটা মেয়েটির হাতের বা সাইড বা ডান সাইডে একটা ছবি সামান্য একটু উঠে, আর সেখানে রাজনৈতিক উত্তপ্ত বা তোলপাড়। তবে মাফিকুল ইসলাম কোনো দোষ ছিল না তার, এটাও যদি বাস্তবে সঠিক হয় তাহলে ওই মেয়েটিকে কেন গ্রেপ্তার করলো না কেন্দ্রীয় সংস্থা বা রাজ্যের প্রশাসন? তাহলে দায়টা কার দর্শক বন্ধুগণ? তবে ওই মেয়েটির মুখের ভাষা শুনলে আপনি হতভাগ্য হবেন, কিন্তু আমরা সেই ফুটেজটা ভায়োলেশনের কারণে দেখাতে পারছি না দর্শক বন্ধুগণ। ওই মেয়েটিকে অবিলম্বে অবিলম্বে তিন বছর জেল দেওয়া উচিত, একেবারে কারাদণ্ড। এটাই স্পষ্ট বলছে রাজনৈতিক মহল। এটা নিয়ে ছাব্বিশে একটা রাজনীতি খেলা শুরু করবে উভয় মেলে, কিন্তু এটা কোনো রাজনীতিক রং চিত্র লাগাবেন না দর্শক বন্ধুগণ। কেননা আপনাদের সঙ্গে যে মেয়েটির যে অভব্য আচরণ ঘটে গেল, এক বৃদ্ধ বয়স্ক যার দাদর বাবার তুলনামূলকভাবে বয়স, আর সে মেয়েটির একটু কি জিভে হারল না, একটু কি গা হারল না, তিনি যে মুখের ভাষা করছেন। এবং ট্রেনের মধ্যে কিছুজন ইয়াং চ্যাংড়া ছেলে ছিল, তারা বলছে যে ওই পুরুষটারই দোষ, ওই বৃদ্ধরই দোষ। কোথায় দোষ ছিল? যে তিরিশ মিনিট ধরে ভিডিও করছি তার কাছে একটা প্রমাণ ছিল না যে তুমি কেন ভিডিও করছো, যে থাপ্পড় চড় মারছে ওই মহিলা, ওই ইয়াং ইয়াং বলতে পারা যেতে, তার বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় গুগল বা ইউটিউব বা বিভিন্ন দেখতে পেলে অশ্লীল, তার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ সবই দেখা যাচ্ছে। দর্শক বন্ধুগণ, অবিলম্বে ওই মেয়েটিকে গ্রেপ্তার করা উচিত। কেননা রাজ্যের প্রশাসন কি করছে, রাজ্য সরকার কি করছে, পুলিশ মন্ত্রী কি করছে, ওই মেয়েটিকে অবিলম্বে গ্রেপ্তার করা উচিত ছিল। দর্শক বন্ধুগণ, Sobuj banga news চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আজকে ছিল আমাদের এই পর্যন্ত প্রতিবেদন। মাফিকুল ইসলামের বাড়ি হচ্ছে ফারাক্কা এবং ওই মেয়েটির বাড়ি রঘুনাথগঞ্জের কোথাও একটা যে কোনো জায়গাতে হবে। তবে মাফিকুল ইসলাম গ্রেপ্তার হয়নি, একটা ভুয়ো খবর ছড়ানো বা রটানো হয়েছিল বলে এমনটাই খবরের ইঙ্গিত দিলাম আমরা। কিন্তু ওই মেয়েটিকে অবিলম্বে গ্রেপ্তার করা উচিত। এই সমাজ সমাজটাকে দিল ভেসে, তাই রাজনীতি।